একদমই তাই, যাকে বলে সব ভালো তার শেষ ভালো যার, তো এরকমটাই হলো বলা যেতে পারে। যদিও কন্টেম্পট অ্যাপ্লিকেশনটা অফিসিয়ালি ডিসপোজ অফ হলো না, তবে আমাদের মালদা দু হাজার নয় রিক্রুটমেন্টের জন্য আমাদের যে যে জায়গায় সমস্যার সৃষ্টি হচ্ছিল বলে আমাদের মনে হয়েছে, যেটা গতদিনকে জজ সাহেব তার অর্ডারে জাস্টিস রাজাশেখর মান্থা সাহেব পরিষ্কার করেছিলেন যে কোনোভাবে মনে হচ্ছে যেন কমিশনার অফ স্কুল এডুকেশন এবং ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল কোর্টের অর্ডারের স্পিরিট এবং মর্মার্থ বুঝতে ব্যর্থ হচ্ছে, এরকম তার মনে হয়েছিল। যে কারণে যে কারণে উনি দুজনকেই, কমিশনার অফ স্কুল এডুকেশনকে এবং ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের যিনি চেয়ারম্যান আছেন যে ভদ্রমহিলা, উনি দুজনকে উনি সশরীরে কোর্টে উপস্থিত থেকে হলফনামা দাখিল করে কারণ দর্শাতে বলেছিলেন যে কমপ্লায়েন্স কেন হচ্ছে না এবং কেন ওনাদের এগেনস্টে স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হবে না। তো দেখা গেল যে যেটা হয়েছিল যে তিনশো বারো জনের প্যানেলের মধ্যে দুশো পঁয়তাল্লিশ জনের রেসপেক্টে কমিশনার অফ স্কুল এডুকেশনের অফিসের দুটো মেমোকে উল্লেখ করে ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল বলল যে এই এই ডকুমেন্টস আমরা পুনরায় ক্যান্ডিডেটদের কাছ থেকে চাইছি। কি ডকুমেন্টস সেগুলো? মেনলি যেটা দেখা গেছে যে দু হাজার দশ সালের অ্যাডমিট কার্ড এবং দু হাজার বারো সালের অ্যাডমিট কার্ড। যদি দুশো পঁয়তাল্লিশ জন ক্যান্ডিডেট হয়, তার মধ্যে প্রায় দুশো কুড়ি পঁচিশ জনের কাছ থেকে খালি এই দুটো ডকুমেন্টসই চাওয়া হয়েছে। এখানে বলে রাখা ভালো যে দু হাজার দশের যে অ্যাডমিট কার্ডটা সেটার কোনো রেলিভেন্সি বর্তমানে নেই, কারণ ওই পরীক্ষাটা তো ক্যান্সেলই হয়ে গেছিল। তার পরবর্তীতে দু হাজার বারোতে পুনরায় অ্যাডমিট কার্ড ইস্যু করা হয় রিটেন পরীক্ষার, এবং সেই অ্যাডমিট কার্ডেও কিন্তু কোনো পরীক্ষা হয়নি, কারণ হাইকোর্টে স্টে পড়ে যায়। সাবসিকুয়েন্টলি যখন দু হাজার চোদ্দোতে ফাইনালি স্টে ওঠার পরে পরীক্ষাটা হলো, তখন আবার নতুন করে অ্যাডমিট কার্ড ইস্যু হয়েছে। কিন্তু এই পুরো প্রসেসে ফর্ম ফিল আপ কিন্তু ক্যান্ডিডেটদের একবারই হয়েছে, সেটা হচ্ছে দু হাজার নয়ের অ্যাডভার্টাইজমেন্ট হওয়ার পরে দু হাজার দশের পরীক্ষার আগে, তখনই একবারই খালি ফর্ম ফিল আপ হয়েছে। সুতরাং যারা দু হাজার চোদ্দোতে রিটেন পরীক্ষায় বসেছিল মালদা জেলাতে, তারা প্রত্যেকেই নিশ্চিতভাবে দু হাজার নয়ের পরে ফর্ম ফিল আপ করেছিল এবং দু হাজার দশের রিটেন এক্সামিনেশন যেটা ক্যান্সেল হয়ে গেছিল তাতে অ্যাপিয়ার করেছিল। না হলে যেহেতু নতুন করে আর এর মধ্যে কোনো ফর্ম ফিল আপ হয়নি, তাহলে তাদেরকে আর কোনো form admit district primary school কাউন্সিলের তরফ থেকে ইস্যু করা হতো না। এবার এইটা খুব সহজ জিনিস বোঝার জন্য, এটা যদি রিট পিটিশনে আমাদের ফ্যাক্টসগুলো অ্যাভারমেন্টগুলো কেউ ফলো করে তাহলে বুঝতে পারবে যে কেন কোন ডকুমেন্টসটা ডকুমেন্টস ভেরিফিকেশনে দেখা জরুরি। সেইটা নিয়ে দুটো দপ্তরের মধ্যে এই যে একটা জাগলিং করা হচ্ছিল ক্যান্ডিডেটদেরকে, সেইটা কোর্ট গতদিনকে তার অর্ডারে খুব পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছিল যে এটা কোর্ট মেনে নেবে না। এবার আজকে আলটিমেটলি কি দেখা গেল, আজকে এসেই প্রথমেই ওরা কিন্তু কমপ্লায়েন্সের জন্য ওদের এফিডেভিট দাখিল করলো এবং এফিডেভিট দিয়ে বললো যে আমরা এই এফিডেভিটে প্রত্যেকের অ্যাপয়েন্টমেন্ট লেটারও আমরা অ্যানেক্স করে দিয়েছি। তো এটা আমরা আশা করছিলাম যে ওরা এটা করবে, কারণ হচ্ছে আমরা একটা অনুমান পাচ্ছি, অনুমান আমাদের হচ্ছিল, কারণ গতকালকেই ওরা অলরেডি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে ওরা প্যানেলের ডিটেলস ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের তরফ থেকে দিয়ে দিয়েছে। কিন্তু এখানে যেটা ইন্টারেস্টিং ব্যাপার, কোর্ট তাও দুজন আধিকারিককেই কিন্তু আগামী দিন যখন মামলার শুনানি হবে তখন কিন্তু ভার্চুয়ালি, আর ফিজিক্যালি নয়, ভার্চুয়ালি তাদেরকে উপস্থিত হওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। কারণ আমরা দেখে নিতে চাইছি যে অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলো দিয়েছে তিনশো বারোখানা, সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলোর মধ্যে সব ঠিক আছে কিনা জাস্ট একটু দেখানো, কারণ এত শর্ট টাইমের মধ্যে তো সঙ্গে সঙ্গে সেটা আমাদের পক্ষে বুঝে নেওয়া সম্ভব নয়। প্লাস ক্যান্ডিডেটদেরকেও দেখতে হবে যাতে কোনো ভুল ত্রুটি আছে কিনা। এবার দুজন আধিকারিককে কোর্ট নিজে ব্যক্তিগতভাবে, জজ সাহেব নিজে ব্যক্তিগতভাবে কথা বলেছেন এবং বলেছেন যে কোর্টের কোনো কোনো সময়তেই ইচ্ছা থাকে না যে না কাউকে জেলে পাঠাবো এই ধরনের অর্ডার পাস করার, কিন্তু যখন মনে হয় যে কনস্টিটিউশনাল কোর্টের অর্ডারকে নিয়ে সব জানা সত্ত্বেও আধিকারিকরা সেটাকে নিয়ে বালখিল্যতা করছে, তখন কিন্তু কোর্টের কাছে কোনো অপশন থাকে না। তো এইটাই জজ সাহেব বোঝালেন ওদেরকে যে আপনাদের প্রতি আমার কোনো ব্যক্তিগত বিদ্বেষ নয়, কিন্তু আপনারা যখন অর্ডারটা কমপ্লাই করছেন তখন কেন এই সব যেসব জিনিসগুলো কোনো জরুরি নয় সেই সব নিয়ে কেন টানাটানি করছেন, এটাই বললেন কোর্ট। তো আমাদের দিক দিয়ে তো আজকে মানে ফাইনালি বলতে পারি আমরা যে সব দিক দিয়ে একদম হাসি মুখে শেষ হলো যাকে বলে। তাও আগামী শুক্রবার দিন মামলাটা থাকবে, ওই দিনকে আমরা ফাইনালি আশা করছি কন্টেম্পটা ডিসপোজ অফ হয়ে যাবে।